এইচএসসি পরীক্ষা 2024 bangla 2nd paper তোমাদের রূপান্তরিত বাক্য পরীক্ষা আসবে। তো দেখো, অনুষ্ঠানটি আমি উপস্থাপনা করব, এখানে নেতিবাচক করতে হবে। তো অনুষ্ঠানটি আমি ছাড়া কেউ উপস্থাপনা করবে না, এটা পড়বা এখান থেকে। তারপরে সরিয়া থেকে যেগুলো পড়বা, দেখো সরিয়া থেকে পড়বা, আমার কেনা বইটি খুবই দামি, খুব দামি, জটিল বাক্য করতে হবে। তাহলে জটিল জটিল বাক্য করতে হবে, আমার কেনা যে বইটি সেটি খুব দামি। তারপরে আমি নড়লাম না, অস্তিবাচক বাক্য করতে হবে, আমি অনড় রইলাম। এগুলো পড়বে এখান থেকে। তারপর আশেপাশে কোনো শব্দ নেই, অস্তিবাচক করতে হবে, আশপাশ সম্পূর্ণ নীরব। আমি যেগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলো দিব, তোমাদের বেশি দিব না। দেখো কোনটা পড়বা, আইন মেনে চলা কর্তব্য, অনুজ্ঞাসূচক করতে হবে, আইন মেনে চলবে, এটা পড়বা। এখান থেকে আর লাগবো না এই পেজে। আমি আশা ছাড়িতে পারিলাম না, অস্তিবাচক করতে হবে, আমি আশা করিয়া রহিলাম। তারপরে এখান থেকে পড়বা, আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বিষম বোধক করতে হবে, সাবাস, আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমি সাক্ষী চাই না, জটিল করতে হবে, যিনি সাক্ষী তাকে আমি চাই না। এবার রস্বই দীর্ঘ রস্বই দীর্ঘ থেকে পড়বা যেগুলা, ইয়ারা অন্য জাতের মানুষ, নেতিবাচক করতে হবে, ইয়ারা অন্য জাতের মানুষ না হইয়া পারে না। তারপরে পড়বা উদারতা কৃপণদের ধর্ম নয়, এখানে পড়বা অনুদারতাই কৃপণদের ধর্ম। তারপরে এ ওই থেকে পড়বা, এ দেশ বড় বিচিত্র, বিষমবোধক করতে হবে, কি বিচিত্র এ দেশ। তারপর পড়বা এটা তো মানুষের ধর্ম নয়, প্রশ্ন বাচক করতে হবে, এটা কি মানুষের ধর্ম। তারপরে এ কেমন কথা, নেতিবাচক করতে হবে, এ কেমন কথা জানি না। একেই কি বলে সভ্যতা, নেতিবাচক করতে হবে, একেই সভ্যতা বলে না। তারপরে এখানে পড়বা এখনই ডাক্তার ডাকা উচিত, অনুজ্ঞা করতে হবে, এখনই ডাক্তার ডাকো। তারপরে এটি ভারী লজ্জার কথা, এটা বিষমবাচক করতে হবে, সি এটি ভারী লজ্জার কথা। তারপরে ওরা আগামীকাল আসবে, প্রশ্ন বাচক করতে হবে, ওরা কি আগামীকাল আসবে না। কাজ না করলে চলে যাও, যৌগিক করতে হবে, কাজ করবে না তাহলে চলে যাও। কীর্তিমানের মৃত্যু নেই, জটিল করতে হবে, যিনি কীর্তিমান তার মৃত্যু নেই। কাজটি তোমার করা উচিত, অনুজ্ঞা সূচক করতে হবে, কাজটি তুমি করো।
তারপরে স স থেকে যেগুলো পড়বা, ছেলেটি অসুস্থতার জন্য অনুপস্থিত, যৌগিক করতে হবে, ছেলেটি অসুস্থ সুতরাং অনুপস্থিত। ছেলেটি গরিব হলেও মেধাবী, যৌগিক করতে হবে, ছেলেটি গরিব কিন্তু মেধাবী। জীবের দয়া করা উচিত, অনুজ্ঞাবাচক করতে হবে, জীবে দয়া করো। জননী জন্মভূমি স্বর্গের চেয়েও প্রিয়, প্রশ্নবাচক করতে হবে, জননী জন্মভূমি কি স্বর্গের চেয়েও প্রিয় নয়? টাকায় কি সব হয়? নেতিবাচক করতে হবে, টাকায় সব হয় না। তোমাকে এই খাতায় লিখতে হবে, অনুজ্ঞাবাচক, তুমি এই খাতায় লেখো। তারপর এখান থেকে পড়বা, তারা কি পাষাণ? নেতিবাচক করতে হবে, তারা পাষাণ কিনা জানি না। ত্যাগের এই মহিমা অপূর্ব, বিষমসূচক করতে হবে, বাহ ত্যাগের কি অপূর্ব মহিমা। তুমি যা বললে তা অসত্য, সরল করো, তুমি অসত্য বললে। তোমার এরূপ ব্যবহার অনুচিত, নেতিবাচক করতে হবে, তোমার এরূপ ব্যবহার উচিত নয়। তিনি দরিদ্র কিন্তু সৎ, জটিল করতে হবে, যদিও তিনি দরিদ্র তবুও সৎ। তারপরে তিনি ধনী ছিলেন কিন্তু সুখী ছিলেন না, জটিল করতে হবে, যদিও তিনি ধনী ছিলেন তথাপি সুখী ছিলেন না। তিনি আর নেই, যৌগিক করতে হবে, তিনি ছিলেন কিন্তু এখন নেই। তারা নিয়মিত শিক্ষার্থী নয়, অস্তিবাচক করতে হবে, তারা অনিয়মিত শিক্ষার্থী। তোমার দীর্ঘ জীবন কামনা করছি, প্রার্থনা সূচক, তাহলে তুমি দীর্ঘজীবী হও, এটা হবে উত্তর। তারপরে দেশের সেবা করা উচিত, অনুজ্ঞা করতে হবে, দেশের সেবা করো। দেশের সেবা করা কর্তব্য, অনুজ্ঞাবাচক, দেশের সেবা করো। দোষ করেছে অতএব শাস্তি পাবে, জটিল করতে হবে, যেহেতু দোষ করেছে সুতরাং শাস্তি পাবে। দুর্জনকে দূরে রাখা উচিত, অনুজ্ঞা করতে হবে, দুর্জনকে দূরে রাখবে। দেশপ্রেমিককে কে না ভালোবাসে, নির্দেশিত করতে হবে, দেশপ্রেমিক সবাইকে ভালোবাসে। ধনীর কন্যা তার পছন্দ নয়, এখানে অস্তিবাচক করতে হবে, ধনীর কন্যা তার অপছন্দ। ধনীরা প্রায় কৃপণ হয়, জটিল করতে হবে, যারা ধনী তারা প্রায় কৃপণ হয়। তারপর দেখো, নির্বোধকে এত বুঝিও না, জটিল করতে হবে, যারা নির্বোধ তাদেরকে এত বুঝিও না। তারপরে দেখো, পরিশ্রমী লোক সাফল্য লাভ করে, জটিল করতে হবে, যে লোক পরিশ্রমী সে সাফল্য লাভ করে। পড়াশোনা করো নচেত ভবিষ্যৎ অন্ধকার, জটিল করতে হবে, যদি পড়াশোনা না করো তবে ভবিষ্যৎ অন্ধকার।
পরিস্থিতির স্বাভাবিক নেতিবাচক করতে হবে, পরিস্থিতি অস্বাভাবিক নয়। পৃথিবী চিরস্থায়ী নয়, অস্তিবাচক করতে হবে, পৃথিবী ক্ষণস্থায়ী। তারপরে ফুল সকলকে ভালোবাসে, প্রশ্নবাচক, ফুল কেনা ভালোবাসে না, এখানে হচ্ছে ফুল সকলেই ভালোবাসে, প্রশ্নবাচক করতে হবে, ফুল কেনা ভালোবাসে। ফুলটি খুবই সুন্দর, বিষমবোধক বাক্য, বা ফুলটি খুবই সুন্দর। বিধান হলেও তার অহংকার নেই, এখানে হবে যৌগিক করতে হবে, তিনি বিধান তবু তার অহংকার নেই। বাংলাদেশ কি একটি উন্নয়নশীল দেশ নয়? অস্তিবাচক করতে হবে, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাড়িটা তারা দখল করেছে, নেতিবাচক করতে হবে, বাড়িটা তারা দখল করেনি এমন নয়। এগুলো সহজ আছে, তোমরা করে নিও। বৃষ্টির অভাবে ফসল নষ্ট হবে, জটিল করতে হবে, যেহেতু বৃষ্টির অভাব হবে সুতরাং ফসল নষ্ট হবে। তারপরে পড়তে পারো ভুল সবার হয়, প্রশ্নবাচক, ভুল কি সবার হয় না? তারপরে ম থেকে পড়বা, মানুষ মরণশীল, নেতিবাচক করতে হবে, মানুষ অমর নয়, মানুষ অমর নয়, অস্তিবাচক করতে হবে, মানুষ মরণশীল। মরতে তো একদিন হবে, প্রশ্নবাচক, মরতে কি একদিন হবে না? মানুষটা সমস্ত রাত খেতে পাবে না, প্রশ্নবাচক, মানুষটা কি সমস্ত রাত খেতে পাবে? যারা সংস্কৃতিবান তারা শান্তিপ্রিয় হয়, সরল বাক্য করতে হবে, সংস্কৃতিবানরা শান্তিপ্রিয় হয়, যদিও সে অশিক্ষিত তবুও সে দেশপ্রেমিক, যৌগিক করতে হবে, সে অশিক্ষিত কিন্তু দেশপ্রেমিক। যারা পরিশ্রমী তারা সফল হয়, সরল করতে হবে, পরিশ্রমীরা সফল হয়। এখান থেকে আর লাগবো না। যে সত্য কথা বলে সবাই তাকে ভালোবাসে, সরল করতে হবে, সত্য কথা বললে সবাই ভালোবাসে। তারপরে যে পরিশ্রম করে সে সুখী হয়, সরল করতে হবে, পরিশ্রমীরাই সুখ লাভ করে। রাঙ্গামাটির প্রাকৃতিক দৃশ্য খুবই চমৎকার, বিষমবোধক করতে হবে, রাঙ্গামাটির প্রাকৃতিক দৃশ্য কতখানি চমৎকার। তারপরে আমরা দেখি পরের পৃষ্ঠায়, লোকটির সবই আছে কিন্তু সুখী নয়, জটিল করতে হবে, যদিও লোকটির সবই আছে তথাপি সে সুখী নয়। শীতে দরিদ্র মানুষ খুবই কষ্ট হয়, আহা শীতে, বিষমবাচক করতে হবে, আহা শীতে দরিদ্র মানুষের খুবই কষ্ট বা খুব কষ্ট। তারপরে সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, প্রশ্নবোধক করতে হবে, সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়?
সরস্বতী বর দেবেন না, প্রশ্নবাচক। সরস্বতী বর দেবেন কি? সে আর ভিক্ষা করে না, প্রশ্নবাচক করতে হবে। সে কি আর ভিক্ষা করে? এখন আমরা চলে যাবো পরের পেজে। সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি, সরল করতে হবে। সত্য কথা না বললে বিপদে পড়েছি, না বলে। সদা সত্য বলা উচিত, অনুজ্ঞা করতে হবে, সদা সত্য বলবে। সর্বদা তার মনে দুঃখ, বিষমবোধক করতে হবে। সর্বদা তার মনে কি যে দুঃখ। তো আমরা যেগুলো দিয়েছি এখান থেকে তোমরা প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবা। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।